অতিথিরা খেতে চলে এসছে। ও বাবা, গাবলু ওখানে বসে আছে। ও বাবা গাবলু, ও গাবলু, এই যে বন্ধুদের হাই বলো, বলো আমাদের ভিডিও দেখো না কেন, আমাদের পছন্দ হয় না নাকি তোমাদের? বলো তো, তুমি তো বলো তো, তুমি বললে দেখবে বন্ধুরা, একটা লাইক হয়ে যাবে বন্ধুরা আমার গাবলু সোনাদের জন্য।
এদিকে তাকা একবার, দুজনের চোখে এখন ঠান্ডা লেগে চোখ ফুলে গেছে, এই জন্য দুজনেই পাশাপাশি বসে আছে, মারপিট করার প্রয়োজন মনে করছে না, দেখছে কিন্তু মারপিট করছে না, কারণ দুজনের চোখের প্রবলেম। চল চোখের ডাক্তারের কাছে নিয়ে যাই, মনে হয় বয়স হয়ে গেছে তো দুজনে, মনে হয় ছানি পড়েছে মনে হয়। এই তোর চোখে ছানি পড়েছে, দেখি ছানি, দেখুন চোখ দেখুন ছানি পড়ে গেছে। আর ভাই দেখুন পুরো ছানি একদম, ফেকো করতে হবে চোখে। আবার কাছাকাছি গিয়ে বসছিস কেন রে ভাই? এই ভাই দেখুন, ভাই দেখুন ওকে দেখছে, আর ও পিছন ঘুরে বসে আছে। ও তো এমনি একটু বদমাইশ আছে। এই যে তুমি চটি নিয়ে বসে আছো কেন? তুমি কি চটি বিক্রি করছো নাকি? ঠান্ডার চটি? তুমি চৈত্র মাস সেলের সময় লোক তোমার চটি কিনবে। ওই শার্ট বসে দেখুন, এক বুঝি না ওই বস্তাটাই কেন ও বসে না, ওই ব্যাগটার ওপরই বসতে হবে। বস, আর কি করবি আর এইটা দুজনেই মারামারি আর করছে না এখন। আবার এদের মারামারিটা একটু বন্ধ হয়েছে এই দুজনের। কি আওয়াজ হচ্ছে? কাক দেখছি ক্যাঁ ক্যাঁ করছে। কাক এখন তো বাসা করছে, ওই জন্য সব কাঠ নিতে আসছে। ভাইয়ের চোখ খুলেছে দেখুন, পুরো মোমের পুতুল। এই ভাই একটা চোখ বন্ধ, তোর দেখে ওর দেখুন, ওর চোখ দেখুন, মারামারি করে কেটেছে, কেটে চোখের ব্যথা হয়েছে, কারণ অ্যান্টিবায়োটিক খাচ্ছে, চোখ ফোলার তো কথা নয়। দেখেছেন এই ঘরের ধারে বসে আছে এখন দুজনে, আর দুজনকে মনে আমি বসে আছি, কারণ এর তার ঘরে ঢুকে যাচ্ছে, ওই কারণে। আমি তো ভালোবাসি, সবাই তো সত্যি কথা ভালো তো বাসে না, সেই কারণে আরও এবার সবার ঘরে ঢুকে গেলেই তো বকবে না ও, সেই আমি বসে আছি ওদের মনে পাহারাদার। খাবার রান্না করি, রান্নার লোক, পাহারাদার সব আমি। ওরা হলো ভিভিআইপি লোক। তো বন্ধুরা আমার এই ভিভিআইপিকে যদি ভালো লাগে অবশ্যই একটা টুক করে লাইক করে দেবেন। আপনাদের তো লাইকই মনে হয় পড়ে না। হাতে কি সবাই একটু ব্যথা হয়েছে বন্ধুরা? বলবেন তো, জানাবেন তো। কয়েকজন আছে যারা আমি দেখি তাদের ভিডিও, তারাও আসে, ভালো লাগে। কিন্তু কিছু সবাই অনেক যারা ভিউ হয় তাদের দেখি লাইক পড়ে কত, আমার তো লাইকই পড়ে না, খুব কষ্ট হয় বন্ধুরা। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কিন্তু ভুলবেন না এই কথা।
পাগলরা থাকলে কি করে জানো? এ বাবা, এই তোদের জন্য তো এ দেখুন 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 দেখুন, তিন পাগলের পাগলামো। আরে চলে আয় এখানে, এদিকে আয়। দেখুন কি করছে। বাইক চাই, যা বাইকে করে ঘুরে আয়, বস রাস্তায় বস। চলে এসছে বিকেলবেলার খাওয়া দাওয়া। এই হাই বল, হাই বল, তুই বল হাই বল। আমি তো আছি রান্নার লোক তোমাদের, আসুন খাবেন, আসুন চলুন। টমি থাক, টমি ওখানে বসে থাক, গাড়ি চালিয়ে কোথায় ঘুরতে যাবে। এই টমি, টমি, এ পাগলা, দেখুন পাগলা দেখুন। এই শোন, তো সে বোন কই? ফুলমণি, বসো বসো। আবার ওখানে কোথায় যায়?
আচ্ছা এই দেখ, সেই ওপরে।
এই ছোটো ভাই ডাকছে, যা। এই যা, ছোটো ভাই ডাকছে। ওই ছোটো ভাই ডাকছে, যা। শুধু চুলকানো ছাড়া আর ওর জগতে না ল্যাজ নাড়ানো, এই দুটোই জানে ভালো। আবার ছুটলো।
মিনু আমার মিনু।